Nari Choritro Bejay Jotil. ভগবান মহেশ্বর শিব নাকি মেয়েদের মন বুঝতে পারেনি। নমস্কার বন্ধুরা, samrat film review চ্যানেলে সবাইকে স্বাগত। তো প্রথমেই বলে রাখি, আজ কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট, মানে একটা সিনেমার অ্যানাউন্সমেন্ট, মানে নাম, টাইটেল নিয়ে কিন্তু আলোচনা করব। সিনেমাটির নাম হলো এই যে প্রথমেই বলে দিলাম, nari Choritro Bejay Jotil. কার সিনেমা? এটি হচ্ছে অঙ্কুশ হাজরা মোশন পিকচারের দ্বিতীয় সিনেমা এটি, যেখানে নায়ক থাকছে অঙ্কুশ, কিন্তু নায়িকা কিন্তু এখনো জানা যায়নি যে কে হবে নায়িকা এই সিনেমার। তো এটি হচ্ছে অঙ্কুশের নিজস্ব প্রোডাকশন হাউস Ankush Hazra motion পিকচারের দ্বিতীয় নিবেদন, অর্থাৎ তার প্রোডাকশন হাউসের দ্বিতীয় সিনেমা এটি। সম্ভবত নায়িকা তার গার্লফ্রেন্ড Aindrila সেনই হবে। তো বুঝতেই পারছেন তাহলে কতটা রোমান্টিক হতে চলেছে এই সিনেমাটি এবং কতটা হাসি মজার হতে চলেছে। ইদানিং কিন্তু রিসেন্ট এই 14ই ফেব্রুয়ারি কিন্তু রিলিজ পেয়েছে বাবু সোনা নামে একটি সিনেমা, যেখানে কিন্তু জিতু কামাল এবং শ্রাবন্তী চ্যাটার্জি অভিনয় করেছে। তো সেই সিনেমাটি তো মানে টিজার বেরোনোর, ট্রেলার বেরোনোর সঙ্গে সঙ্গেই বলে দিচ্ছে সবাই, রিভিউয়াররা রিভিউ করে বলে দিচ্ছে সিনেমাটি একেবারে ফ্লপ। তো কাল 14ই ফেব্রুয়ারি তো দেখেই নিলাম সিনেমাটি কিন্তু সত্যিকারের একেবারেই কিন্তু মানে কি বলবো, সেই জায়গা দাঁড়িয়ে মানে আগেকার যুগ ছিল একটা সময় যখন উৎপল দত্ত থেকে শুরু করে যখন রবি ঘোষ, চিন্ময় রায় বা উত্তম কুমার থেকে শুরু করে মানে প্রখ্যাত প্রখ্যাত মানে অনুপ কুমার ছিলেন, তারা প্রত্যেকেই এত ট্যালেন্টেড অভিনেতা অভিনেত্রীরা ছিলেন। আর সবথেকে বড় কথা সেই সময় রাইটাররা কিন্তু যথেষ্ট পরিমাণে মানে কি বলবো ট্যালেন্টেড ছিল এবং সিনসিয়ার ছিল। সেই জন্য কিন্তু হাসির সিনেমাগুলো দানা বেঁধেছিল এবং অনেক রসাত্মবোধক হতো সিনেমাগুলো। কিন্তু এই বর্তমান সময় দাঁড়িয়ে কতটা কি সাফল্য হবে আমি জানি না, কতটা সাফল্য পাবে সেটাও জানি না। তো এখন দেখার বিষয় হচ্ছে অঙ্কুশ হাজরা মোশন পিকচারের প্রথম সিনেমা ছিল কিন্তু মির্জা, সেটি কিন্তু মোটামুটি হিট করেছিল, সেমি হিট যাকে বলা যায়। তো সেখানে পরিচালক ছিল সুমিত সাহিল। তো তারাই কিন্তু আবার দুজনে এই সিনেমাটি পরিচালনা করছে। যেহেতু এটা অ্যাকশন ঘরানার সিনেমা ছিল, সেটি এক ধরনের প্যাটার্ন ছিল, সেইখানে তারা মানে ডিরেকশন দিয়েছে। এবার পুরো সেই জায়গা থেকে সরে এসে পুরোপুরি একটা মানে অন্য মেরুর সিনেমা, হাসির সিনেমা, মানে অ্যাকশন সিনেমা থেকে সরাসরি লাফ দিয়ে মানে ঘোড়া ডিঙিয়েই কিন্তু মানে হাসির সিনেমা। তো সেই সুমিত সাহিলই কিন্তু এই সিনেমাটি পরিচালনা করছে, যেহেতু তারা কতটা এই সিনেমাটিকে মানে প্রাণ দিতে পারবে এবং কতটা ঠিকঠাকভাবে করতে পারবে সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। তো যাই হোক, যেহেতু এটি মানে অঙ্কুশ হাজরা ঠিক আছে, মানে কমেডির দিক থেকে সে মোটামুটি ঠিকঠাকই অভিনয় করে, মোটামুটি সে লোক হাসাতে পারে। তো যাই হোক, এখন দেখার বিষয় হচ্ছে তার সঙ্গে কো অ্যাক্টাররা কারা থাকে এবং তারা যদি ঠিকঠাক যদি করতে পারে, সেক্ষেত্রে দাঁড়িয়ে হয়তো একটা সিনেমা মানে দানা বাঁধতে পারে বা একটা ঠিকঠাক একটা কমেডি সিনেমা হতে পারে। কিন্তু সব থেকে বড় বিষয় যেটি, সেটি হচ্ছে সিনেমার গল্প। সিনেমার গল্পটি কেমন হবে, গল্প ছাড়া কিন্তু হাসির সিনেমা কিন্তু প্রাণ দেওয়া তো একেবারেই মুশকিল। তারপর তো একটা অভিনয়ের ব্যাপার স্যাপার থাকেই, সেটা এখন দেখার বিষয় যে কতটা ঠিকঠাক হয় এবং কতটা ঠিকঠাক দানা বাঁধে। যাই হোক, আমরা প্রত্যেকেই জানি যে এই যে টাইটেলটা, অর্থাৎ nari Choritro Bejay Jotil, এটা কিন্তু যুগ যুগ ধরে হয়ে আসছে, মানে সবাই আমরা পরিচিত এই ডায়লগটির সঙ্গে, এবং উত্তম কুমারের সিনেমায় কিন্তু এই ডায়লগটি ছিল এবং একটি গানও ছিল, সেই জায়গা থেকে কিন্তু ক্যাপচার করে নেওয়া হয়েছে, স্ক্রিনশট মেরে নেওয়া হয়েছে যাকে বলে।
বা কপি করে নেওয়া হয়েছে যাকে বলে। তো যাই হোক, নিয়েছে, ভালো করেছে এবং টাইটেলটি যখন নিয়েই ফেলেছে এবং তার যেন যথাযথ মান থাকে এখন সেটাই হচ্ছে দেখার বিষয়। তো এই সিনেমাটি কতটা ফুটিয়ে তুলতে পারবে সবাই মিলে, অঙ্কুশ হাজরা মোশন পিকচারের দ্বিতীয় নিবেদন এই সিনেমাটি কতটা সাকসেস পায় এবং কতটা সাকসেসফুল ভাবে এই সিনেমাটি গড়ে তুলতে পারে সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। তো যাই হোক, তো আশা করবো সেরকম অভিনেতাদের নিয়ে সেরকম গল্প নিয়ে যদি করতে পারে তাহলে হয়তো একটা আশার আলো থাকতে পারে। কিন্তু বর্তমান সময় বাংলা সিনেমার যে অবস্থা, সেখানে দাঁড়িয়ে কিন্তু কমেডি সিনেমা বিশেষ করে মানে গড়ে তোলা কিন্তু খুব কঠিন, আর সাকসেস পাওয়া তো আরো বেশি কঠিন। আমার যতদূর মনে হয় অঙ্কুশ কিন্তু এই সিনেমাটিকে দিয়ে মানে সেফ গেম খেলেছে আর কি। জানে যে এই সিনেমাটি মোটামুটি করবো, কিছু দর্শক হলে আসবে দেখবে, এবং সিনেমাটি যদি হিট হয়ে গেল তো হয়ে গেল, আর যদি না হয় সেখানে টিভি কপিরাইটস বিক্রি করে বা ইউটিউব বা ফেসবুক বিভিন্ন সোশ্যাল মিডিয়া তো আছেই, সেখানে দাঁড়িয়ে মোটামুটি একটা ইনকাম হয়েই যাবে আর কি। তো সবকিছু মিলে এরকম একটা চিন্তা ভাবনা করে কিন্তু একটা সেফ গেম খেলেছে অঙ্কুশ হাজরা। তো যাই হোক, আমি আশা করছি যে পরবর্তী থার্ড যে সিনেমাটি আসতে চলেছে, মানে আনবে, আশা করি যে অঙ্কুশ হাজরা যে থার্ড সিনেমাটি তার প্রোডাকশন হাউস থেকে আনবে সেটি কিন্তু মির্জা 2 হতে পারে। সেখানে কিন্তু একটা বড় সড়ো ধামাকা দেখাবে, দেখালেও দেখাতে পারে, এরকমই একটা চিন্তা ভাবনা রয়েছে। এবং সে কিন্তু বারবার বলেছে যে মির্জা 2 কিন্তু একটা বড় ধামাকা নিয়েই আসবে। তো মাঝখানে দাঁড়িয়ে একটা ছোটখাটো সেফ গেম খেলে নিল একটা, মানে জাস্ট মানে এই সিনেমাটিতে কিছুটা ইনকাম করার জন্য এবং প্রোডাকশন হাউসকে কিছুটা ফুলিয়ে ফাঁপিয়ে এবং বাড়ানোর জন্য। তো যাই হোক, এটাই আমার মনে হলো। তো থার্ড সিনেমাটি অবশ্যই ভালো হবে মির্জা 2, আমি আশা করছি মির্জা 2ই হবে। তো জানি না এখন কি হবে, এটা আমার ধারণা। nari Choritro Bejay Jotil সিনেমাটি কেমন হয় সেটির দিকে তাকিয়ে থাকবে। এখনো কিন্তু কোনো কিছু তেমন ভাবে জানা যায়নি, তবে অঙ্কুশ হাজরা যে নায়ক এই সিনেমার সেটুকু কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে এবং লিখিয়ে দেওয়া হয়েছে। তো এখন এই সিনেমার কো অ্যাক্টাররা কারা থাকে, নায়িকা কে থাকে, সবকিছু কিন্তু আস্তে আস্তে দেখা যাবে। টিজার বেরোলে, গান বেরোলে, ট্রেলার বেরোলে সবকিছু কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। যারা যারা এখনো দেখেননি আমি লিঙ্ক দিয়ে দেবো, তারা দেখে নেবেন যে অ্যানাউন্সমেন্ট, টাইটেল, টিজারটি কেমন হয়েছে। তো আর বড় করলাম না, ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।